বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের বলবো পর্বতপুরে যে শ্মশানকালী পূজা, সেই পুজো কবে, কি কি বক্স আছে, কখন পজিশান হয়, কখন কম্পিটিশান হয়, তো সব কিছু এই ভিডিওর মাধ্যমে তোমাদের আমি বলবো। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর বন্ধুরা চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা, পর্বতপুর যে শ্মশানকালী পুজো, তো সেই শ্মশানকালী পুজোটা হচ্ছে ষোলোই ফাল্গুন হয় তারিখ ধরে। তো পর্বতপুর শ্মশানকালী পুজোটা পর্বতপুর এবং কালাপাহাড় এই দুটো গ্রাম নিয়ে হয়। এখানে টোটাল বারো থেকে চোদ্দোটা বক্স থাকে। তো এখানে দুই দিন পজিশান হয়। তো প্রথম দিন যখন রাত্রিবেলা ঠাকুর নিয়ে যাওয়া হয়, তো ঠাকুর নিয়ে যাওয়ার পর তার সঙ্গে সঙ্গে সমস্ত মাইক ঠাকুরতলা পর্যন্ত যায় পজিশান করে, এবং পরের দিন সকালের পর মানে সকাল দশটার পরে সমস্ত বক্স পজিশান করে রোডে, এবং তারপর কম্পিটিশান হয় বিকেল পর্যন্ত। তো বন্ধুরা, তোমরা যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। বন্ধুরা, আজ হচ্ছে ফাল্গুন মাসের চোদ্দো তারিখ, তো কাল বাদ পরশু ষোলো তারিখ পর্বতপুর শ্মশানকালী পূজা। তো বন্ধুরা, সেই দিনই উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ। তো আশা করছি পজিশান বা কম্পিটিশানে কোনো অসুবিধা হবে না। বন্ধুরা, কাল বিকেলের মধ্যে সমস্ত বক্স চলে আসবে এবং মাল বাঁধা হবে, হয়তো রাত্রের মধ্যেই চেকিং হবে। এবারে এখানে টোটাল বারোটা বক্স আছে। তো বারোটা বক্সের মধ্যে আটটা তিরিশ, দুটো ষোলো, একটা আরসিএফ এবং একটা ফোর ডি। তো তিরিশের মধ্যে আছে sound center mojam এর নতুন তিরিশ, কোলে সাউন্ডের তিরিশ, আর আছে সঞ্জিত সাউন্ডের তিরিশ, সঞ্জিত সাউন্ড জোগরাম, আর আছে মান্ডি সাউন্ডের তিরিশ, মান্ডি সাউন্ড ধনিয়াখালী, আর আছে ত্রিদেব সাউন্ডের তিরিশ, আর আছে সাউন্ড সার্ভিসের তিরিশ, আর আছে রাজ সাউন্ডের তিরিশ, আর বন্ধুরা আছে সাউন্ড কিংয়ের তিরিশ। তো বন্ধুরা, এই কটা তিরিশ আছে। আর বন্ধুরা, ষোলোর মধ্যে আছে মুর্মু সাউন্ডের ষোলো, মুন্না সাউন্ডের ষোলো, আর আরসিএফটা হলো এমএস সাউন্ডের আরসিএফ, আর ফোর ডিটা হচ্ছে সোনা সাউন্ডের ফোর ডি। তো বন্ধুরা, আরও অনেক বক্স হতে পারে, এখনও সব জানি না, তো যেগুলো জানি সেগুলোই বললাম। তো পুজোয় ভিডিও আসবে দুই দিনেরই, রোড শো, পজিশান এবং মাল বাঁধা সব কিছুরই ভিডিও আসবে। তো তোমরা ভিডিওগুলো অবশ্যই দেখবে। আর বন্ধুরা, তোমরা যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। তো তোমাদের এখানে আসতে গেলে আসতে হবে, যারা জামালপুরের দিক থেকে আসবে তো জামালপুর থেকে ছ কিলোমিটার হচ্ছে পর্বতপুর, আর যারা জোগ্রাম থেকে আসবে সাহাপুরের পরেই পর্বতপুর, আর খানপুর থেকে এলেও সাহাপুরের পরেই পর্বতপুর। তো যারা আসতে পারবে না তারা ভিডিও দেখবে, চ্যানেলে ভিডিও আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার নতুন ভিডিও তোমাদের সাথে দেখা হবে। তো তার আগে সবাই সুস্থ থেকো, ভালো থেকো।